ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এমন এক পরীক্ষা করেছিলেন, এমন এক পরীক্ষা নিয়েছিলেন যে পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাতির পিতা হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ইব্রাহিমকে বানিয়ে দিয়েছে। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শোনবার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা বানালেন। আল্লাহ তাআলা এবার পুরস্কার দিচ্ছেন ইব্রাহিমকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন, হলেন খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার যার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিল ওই মানুষটার নাম কি বলতে পারবেন? ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে সেই মানুষের উপাধি দিয়ে দিলেন জাবিহুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ঘোষণা করে দিলেন ইব্রাহিমের, আমি তোমাকে জাতির পিতা বানালাম, আমি তোমার সন্তানকে জাবিহুল্লাহ বানালাম, তোমাকে খলিলুল্লাহ বানালাম। এবার খলিলুল্লাহর কাজ হলো, ইব্রাহিম রে তুমি এমন একটা ঘর নির্মাণ করো যেই ঘরটার নাম হবে বাইতুল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এবার ঘর নির্মাণ করতেছেন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ঘর নির্মাণ করছেন সে কি? খলিলুল্লাহ। কি কথা বলেন কি? খলিলুল্লাহ। আর যে সহযোগিতা করছেন সে হলো ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবিহুল্লাহ। আর যেই ঘরটা নির্মাণ করছেন এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর নির্মাণ করলেন, বলে ঘরটাকে আবাদ করবার জন্য বোঝা বাস্তবায়ন করা সবার উপরে আল্লাহ তাআলা ফরজ নয়, ফরজে আইন করে দিয়েছেন। বলেন না মারহাবা। এই জন্য সকলকেই বাস্তবায়ন করার প্রয়োজন আছে না নাই? এই জন্য আমরা আল কোরআনের আলো জ্বালবো কোথায়? সংসদ। কোরআন সুন্নাহর আলো জ্বালবো কোথায়? সংসদে। কোরআন এমন একটা লাইট, এমন একটা গাইডলাইন, এমন একটা জীবন ব্যবস্থার নাম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আজকে শুরুতে পরে কথা বলবো, একটু মনোযোগ দিয়ে শুনুন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আমাদের সমাজের বক্তারা এই আয়াতটার তর্জমা করে আল্লাহর নিকট সবচেয়ে মনোনীত ধর্ম হলো ইসলাম। এটা সাদামাটা আমরা সকলেই তর্জমা করি। বুঝে থাকলে বুঝতে বুঝবেন না, তারপর আমি জিজ্ঞাসা করতেছি আপনাদেরকে, আসলেই কি এর তর্জমা এটা? না। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এখানে দিন শব্দ কি ধর্ম? না, এখানে দিন শব্দ হলো বিচার দিবসের মালিক। আরো কোরআনুল কারীমের কমপক্ষে 15 জায়গায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রিসার্চ অনুযায়ী 15 জায়গায় আল্লাহ তাআলা দিন শব্দ ব্যবহার করেছেন, কিন্তু কোন জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন দিন মানে ধর্ম এই কথা উল্লেখ করেন নাই। বিভিন্ন জায়গায় আল্লাহ তাআলা বিভিন্ন শব্দ ব্যবহার করেছেন এবং তাফসীর কারকগণ বলেন দিন মানে হলো কমপ্লিট একটা জীবন ব্যবস্থা। বলেন না সুবহানাল্লাহ। তাহলে কোরআন হলো একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। কোরআন কি? কথা বলেন, কোরআন কি পরিপূর্ণ জীবন ব্যবস্থা? একজন মানুষ কিভাবে খাবে, কিভাবে চলবে, কিভাবে উঠবে, কিভাবে বসবে, কিভাবে বিবাহ শাদী করবে, কিভাবে তার সমাজকে চালাবে, জমিনকে চালাবে, পরিবারকে চালাবে, রাষ্ট্রকে চালাবে, প্রতিটা সেক্টরে সব জায়গায় সে কিভাবে চলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে এফআরসিএস এর জ্ঞান দিয়েছেন, ইঞ্জিনিয়ারিং বিদ্যা দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মাস্টার, যে মাস্টার হবে, যে প্রফেসর হবে, সে বড় বড় ডিগ্রি অর্জন করবে, যত শিক্ষা আছে, যত কিছু আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা 30 পারা কোরআনুল কারীমের মধ্যে কমপ্লিট সব কিছু দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। তাহলে কোরআন অপূর্ণ না পূর্ণ? এই কোরআনুল কারীম কার? আমাদের সবার। বলেন কোরআনুল কারীম কার? আমাদের সবার। এই কোরআনুল কারীম, আমি আপনাদেরকে কিছু ধারণা দিতে চাচ্ছি। এই কোরআনুল কারীম এমন এক গোত্র, আমি আজকে যে আলোচনার জন্য আয়াত তেলাওয়াত করেছি, সামুদ নামে একটা গোত্র ছিল। কি গোত্র? সামুদ। সবাই মনোযোগ দিয়ে শুনবেন। সামুদ নামে একটা গোত্র ছিল। এই সামুদ নামক এই গোত্র এত অভিশিপ্ত ছিল, আল্লাহ তাআলা তাদের নিকট হেদায়েত স্বরূপ আল্লাহ পাক রব্বুল আলামিন আসমানি কিতাব প্রেরণ করেছিলেন, কিন্তু তারা এই আসমানি কিতাবকে অপেক্ষা করে তারা হেদায়েত গ্রহণ করেন নাই। না করে এক তাফসীরওয়ালা বলেন, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, আল্লাহ পাক রব্বুল আলামিনের যখন এই হেদায়েতকে তারা গ্রহণ না করলেন, প্রত্যাখ্যান করে দিলেন, ফেলাই দিলেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে 3 বছর যাবৎ আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কোনো বৃষ্টি দেন নাই। কি দেন নাই? কয় বছর? 3 বছর। আরেক রাওয়ায়াতের মধ্যে আসছে 7 দিন প্রবল ধারে বাতাস দিয়েছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, ঝড়। এই ঝড় দিবার কারণে তাদের গবাদি পশু, বাড়ি ঘর সবগুলো ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গিয়েছে। কারণ হলো কি, কোরআনকে তাদের যে কিতাব ছিল সেই কিতাবকে গ্রহণ করে নাই। কথা বলতে হবে আমার সাথে, যে কিতাব ছিল কিতাবকে গ্রহণ করে নাই।
এরপরে আরেক রাওয়ায়াতের মধ্যে আসছে, তারা কিতাবকে গ্রহণ না করবার কারণে, সেই নবীর কথাগুলো না শুনবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের উপরে এমন বৃষ্টি নাজিল করেছেন, বৃষ্টির কারণে পুরা ঘরবাড়ি সবগুলোই ধ্বংস হয়ে চুরমার হয়ে গিয়েছে, সব ধ্বংস হয়ে গিয়েছে, যত অট্টালিকা ছিল সবগুলোই ধ্বংস হয়ে গিয়েছে। বুঝে থাকলে বলেন তো, তারা আল্লাহর এই আইনগুলোকে ফলো না করবার কারণে, আল্লাহর ওই সময়কার নবীকে না মানবার কারণে, ওই সময়কার কিতাব আসমানি কিতাবকে না মানবার কারণে, হেদায়েতের পথে না আসবার কারণে যদি ধ্বংস করে দেন, সে আল্লাহ কি আজও আছে না নাই? জোরে বলেন, চিল্লায়, আছে না নাই? তাহলে আজকেও 2025-26 সেশনে কেউ যদি এসে আল্লাহর কোরআনকে বাইপাস করে চলে, কোরআনকে যদি না মেনে চলে, কোরআনকে যদি মহাব্বত না দেখায়, কোরআনকে যদি ভালো না বাসে, কোরআনের উপর যদি না চলে, কোরআন যদি তার ব্যক্তি জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্র জীবনে সব স্থানে যদি কোরআনকে না নিয়ে যাওয়ার জন্য প্রয়াস না চালায়, মহাব্বত যদি না করে, বুঝে থাকলে বলেন তো ওদের উপরে গজব আসবে কি আসবে না? আসবে। তাদের উপরে গজব আসবে, কিন্তু গজব আসে না, আবার থেমে যায়। বলে কারণ হলো রাধানগর গ্রামে বলে অনেক মানুষ আছে পুরা রাত্রিভর গুনার মধ্যে লিপ্ত হয়ে যায়, কিন্তু দেখা যায় এক কোণার মধ্যে কোনো এক বাসায় এক আল্লাহর বান্দা পুরা রাত্রি জেগে জেগে কোরআনুল করিম তেলাওয়াত করে। আশেপাশে কোনো মাদ্রাসায় গোলামগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, মাসুম বাচ্চাগুলো রাত জেগে জেগে কোরআনুল করিম তেলাওয়াত করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি এদের জন্যই তোমাদের উপরে গজব দিলাম না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। মুসলমান বন্ধুগণ আমার, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআন এমন একটা লাইটের নাম, এমন একটা আলোর নাম, এমন একটা গাইডলাইনের নাম, যে কোরআনকে মেনে চলবে, কোরআনের উপরে তার জীবনকে পরিচালিত করতে পারবে, কোরআনের উপরে যে তাকে পরিচালনা করতে পারবে তার সব স্থানে সর্বস্তরে যদি কোরআনকে সে নিয়ে চলতে পারে, নবীজির সুন্নাহকে নিয়ে চলতে পারে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি এবং আমার ওই উম্মতকে দুজন একসঙ্গে আমরা আমার আল্লাহর জান্নাতে থাকব। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মানুষ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন এমন এক কিতাবের নাম, এমন একটা লাইটের নাম, এমন একটা আলোর নাম। কোরআনটা কেমন করে আসলো মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, বুঝে বুঝে কথাগুলো শুনবার চেষ্টা করবেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আমি যখন এই কোরআনকে অবতীর্ণ করার জন্য এর পূর্বে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে এমন এক জাতির পিতাকে পাঠালাম, তার নাম হলো সাইয়্যিদানা হযরতে ইব্রাহিম আলা নবীনা আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে ইব্রাহিমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠালাম। পাঠানোর পরে আমি আল্লাহ তাআলা ইব্রাহিমকে আমি আল্লাহ তাআলা মহাব্বত করে, তাই সে পরীক্ষার মধ্যে পাশ করবার কারণে প্রতি কুরবানির সিজন যখন চলে আসে, হাজী সাহেবগণ যখন হজ করার জন্য যায়, হজ করার জন্য সেখানে যখন যায় ওইখানেও কিন্তু কুরবানি দিতে হয়। হয় কি হয় না? কথা বলেন, হয় কি হয় না? ওখানে যে কুরবানি দিতে হয়, বলে হাজী সাহেবগণ সেখানে কুরবানি স্মরণ করে, আমরাও স্মরণ করি কি করি না? কথা বলেন, স্মরণ করি করি কি করি না? আলোচনা তো শুরু হচ্ছে মাত্র, একটু কথা বলেন না, স্মরণ করি কি করি না? সেখানেও আমরা স্মরণ করি, পুরা কুরবানির সিজন আসলে স্মরণ করি। কেন? বলে স্মরণ করি এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এমন এক পরীক্ষা করেছিলেন, এমন এক পরীক্ষা নিয়েছিলেন যে পরীক্ষার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা জাতির পিতা হিসাবে আল্লাহ তাআলা পৃথিবীর বুকে ইব্রাহিমকে বানিয়ে দিয়েছে। বন্ধুগণ আমার মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জাতির পিতা বানালেন। আল্লাহ তাআলা এবার পুরস্কার দিচ্ছেন ইব্রাহিমকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বানালেন, হলেন খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। এবার যার মাধ্যমে আল্লাহ তাআলা পরীক্ষা নিল ওই মানুষটার নাম কি বলতে পারবেন? ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষায় উত্তীর্ণ হবার পরে সেই মানুষের উপাধি দিয়ে দিলেন জাবিহুল্লাহ। বলেন না সুবহানাল্লাহ, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এবার ঘোষণা করে দিলেন ইব্রাহিমের, আমি তোমাকে জাতির পিতা বানালাম, আমি তোমার সন্তানকে জাবিহুল্লাহ বানালাম, তোমাকে খলিলুল্লাহ বানালাম। এবার খলিলুল্লাহর কাজ হলো, ইব্রাহিম রে তুমি এমন একটা ঘর নির্মাণ করো যেই ঘরটার নাম হবে বাইতুল্লাহ। আল্লাহু আকবার বলবেন না? তাহলে এবার ঘর নির্মাণ করতেছেন ইব্রাহিম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। যে ঘর নির্মাণ করছেন সে কি? খলিলুল্লাহ। কি কথা বলেন কি? খলিলুল্লাহ। আর যে সহযোগিতা করছেন সে হলো ইসমাইল আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম জাবিহুল্লাহ। আর যেই ঘরটা নির্মাণ করছেন এই ঘরের নাম হলো বাইতুল্লাহ। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর ঘর নির্মাণ করলেন। বলে ঘরটাকে আবাদ করবার জন্য ঘরটাকে আবাদ করবার জন্য, ঘরটাকে সে যেন আবাদ হয়, আবাদ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে এমন এক মানবকে পাঠিয়ে দিলেন, যেই মানবের নাম হলো হাবিবুল্লাহ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি কি? হাবিবুল্লাহ। তাহলে ঘর যে নির্মাণ করলেন তার নাম কি? খলিলুল্লাহ। সহযোগিতা করলেন তার নাম কি? জাবিহুল্লাহ। বলেন না, নাম কি? জাবিহুল্লাহ। এবার ঘর নির্মাণ করলেন, সহযোগিতা করলেন জাবিহুল্লাহ। যে ঘর বানালেন ওই ঘরের নাম কি? বাইতুল্লাহ। বলেন না, নাম কি? ঘরের নাম হলো বাইতুল্লাহ। যে বানালেন সে হলো খলিলুল্লাহ, যে সহযোগিতা করলেন সে হলো কি? জাবিহুল্লাহ। যে ঘর নির্মাণ করলেন ঘরের নাম হলো বাইতুল্লাহ। এবার এই ঘরকে আবাদ করবার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এমন মানবকে দিলেন যার নাম হলো হাবিবুল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবুল্লাহকে কেমন বানিয়েছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এই হাবিবুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর বুকে শিক্ষক হিসাবে পাঠিয়ে দিলেন। প্রতিটা মানব জাতির জন্য একজন শিক্ষক তিনি। এমন কেমন শিক্ষক? তিনি আধ্যাত্মিক রাহবারের শিক্ষক। তিনি তার নফসকে, নিজের নফসকে, সবার নফসকে সংশোধন করবার জন্য শিক্ষক, প্রতিটা মানুষকে সংশোধন করবার জন্য শিক্ষক। আদ আর সামুদ জাতি যদি তার নবীদের কথা না শুনবার কারণে, তারা যদি সেই কিতাবগুলো না মানবার কারণে ধ্বংস হয়ে যায়, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি তাদেরকে ধ্বংস করে দেয়, তাহলে আমি আপনি যদি আজও পর্যন্ত আল্লাহর কোরআনকে ফলো করে না চলি, বাইপাস করে চলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আল্লাহ দুনিয়াতে আখিরাতে এখন পুরা পৃথিবীর মধ্যে এখনো আছেন, ওই আল্লাহ আমাকে আপনাকেও ধ্বংস করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? বন্ধুগণ আমার, হাবিবুল্লাহ ঘর রক্ষণাবেক্ষণ করবেন, তার নাম হলো হাবিবুল্লাহ। এই হাবিবুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন শিক্ষক হিসাবে পৃথিবীর বুকে পাঠিয়ে দিলেন। আমার আপনার নেতা হিসাবে পৃথিবীর বুকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিবুল্লাহকে পাঠিয়ে দিলেন। এবার হাবিবুল্লাহকে আল্লাহ পাক রব্বুল আলামিন আরেকটা উপাধি দিয়ে দিচ্ছেন। বলে এই হাবিবুল্লাহর উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এক কিতাব নাজিল করলেন, বলে এই কিতাবটা পাহাড়কে দিতে চেয়েছিল, পাহাড় কিন্তু নেয় নাই, জমিনকে দিতে চেয়েছিল, জমিন কিন্তু নেয় নাই, আসমানকে দিতে চেয়েছিল, আসমান কিন্তু নেয় নাই, গাছপালা তরুলতা এগুলোকে দেওয়ার জন্য চেয়েছিল, সেগুলো কিন্তু নেয় নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবেসে মহাব্বত করে এমন এক শিক্ষকের উপরে কোরআনুল কারীম অবতীর্ণ করলেন, সেই কিতাবের নাম হলো কালামুল্লাহ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ঘর নির্মাণ করলেন তার নাম হলো খলিলুল্লাহ, সহযোগিতা করলেন তার নাম হলো জাবিহুল্লাহ, যে রক্ষণা ঘরের নাম হলো বাইতুল্লাহ, যে রক্ষণাবেক্ষণ করছেন করেছেন তার নাম হলো হাবিবুল্লাহ। এবং এই ঘরকে চালানোর জন্য সবকিছু মনিটরিং করবার জন্য, পুরা পৃথিবীর বুকের মানুষের জন্য সবকিছু সুন্দর করে চালাবার জন্য এমন এক গাইডলাইন, এমন এক কিতাব দিলেন, যেই কিতাবের নাম হচ্ছে কালামুল্লাহ। সুবহানাল্লাহ, চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। মিল আছে না নাই? মিল নাই? সবগুলোর মধ্যে মিল আছে। তাহলে এই কোরআনুল কারীম দামি না বেদামি? দামি না? তাহলে এই কোরআনুল কারীমের সাথে যারা লাগবে তারাও দামি হবে না বেদামি হবে? দামি হবে। আজকের আলোচনার ভূমিকা মাত্র শেষ হয়েছে, আলোচনার ভিতরে যাব ইনশাআল্লাহ। আসেন, আমি আপনাদের সামনে যে আয়াতগুলো তেলাওয়াত করেছি, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে বলছেন, পৃথিবীর বুকে আমরা যারা আছি, আমরা সকলেই কবরের বাড়িতে যাব এবং কিয়ামতের ময়দানে আমাকে আপনাকে সকলকে যেতে হবে। আমরা সবাই মনে করি পৃথিবীর বুকে যত অন্যায় আছে, যত কিছু আছে, সব কিছু আমরা করলাম, করে কিন্তু পার পেয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন অসম্ভব। কি বলছেন? অসম্ভব। তোমরা অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতন করে পার পেবে না, তোমাদেরকে অবশ্যই আমার কাছে এসে ধরা দিতে হবে। ঘুড়ি সারাদিন উড়াও, সারাদিন উড়ানোর পরে সন্ধ্যাবেলা মালিকের হাতে কিন্তু অবশ্যই যেতে হবে। মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ তাআলা বলছেন, ওয়ানাজ্জাইনাল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সমস্ত মানুষদেরকে মুক্তি দিয়ে দিব, আমি ওই সমস্ত মানুষদেরকে সমস্ত বিপদ আপদ থেকে মুক্তি দিয়ে দিব। সামুদদেরকে মুক্তি দেওয়ার জন্য যেরকম চেয়েছিলাম, তারা যদি মুক্তি পেতে চায়, আমার কাছ থেকে যদি মাপ পেতে চায়, আমার কাছ থেকে যদি সমস্ত প্রকার গুনাহগুলো ক্ষমা পেতে চায়, আমার ভালোবাসা আর মহাব্বত যদি পেতে চায়, আমি আল্লাহকে যদি মহাব্বত করতে চাই, আমি আল্লাহর ভালোবাসা আর মায়া দয়া যদি পেতে চাই, তাহলে পৃথিবীর বুকের মানুষ তোমরা শুনে রাখো, আমি এমন এক শিক্ষককে পৃথিবীর বুকে পাঠিয়ে দিয়েছি, যেই শিক্ষকের নাম হলো হাবিবুল্লাহ। আর আমি ওই শিক্ষকের উপরে এমন এক কোরআনুল কারীম নাজিল করেছি, যেই কোরআনুল কারীমের নাম হলো কালামুল্লাহ। যারা পৃথিবীর বুকে এসে কোরআনুল অনুযায়ী মেনে চলতে পারবে, যারা কোরআনুল কারীমকে ফলো করতে পারবে, কোরআনুল কারীমকে ভালোবাসতে পারবে, কোরআনুল কারীমকে মায়া লাগাইতে পারবে, কোরআনুল কারীমকে মহাব্বত করতে পারবে, কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে চালাবে, কোরআনুল কারীম অনুযায়ী নিজের সমাজকে চালাবে, কোরআনুল কারীম অনুযায়ী নিজের রাষ্ট্রকে চালাবে, কোরআনুল কারীম অনুযায়ী নিজের পরিবারকে চালাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, হে পৃথিবীর মুখের মানুষ, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছি, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা ওই মানুষগুলো যদি কালামুল্লাহকে ফলো করতে চায়, তাহলে কালামুল্লাহকে যদি ফলো করে চলতে পারে, তাহলে তার আমি পরিবারের মধ্যে শান্তি দিয়ে দিব, তার সমাজের মধ্যে শান্তি দিয়ে দিব, তার সব স্থানে শান্তি দিয়ে দিব, তার রাষ্ট্রের মধ্যে শান্তি দিয়ে দিব, তার দেশের মধ্যে শান্তি দিয়ে দিব। আর ছেলে বাপের মধ্যে ঝগড়া হবে না, সন্তান সন্তাতির মধ্যে ঝগড়া হবে না, বোন ভাইয়ের মধ্যে ঝগড়া হবে না, আর কোনোদিন মা বাবার সাথে ঝগড়া হবে না, কোনোদিন স্বামী স্ত্রীর সঙ্গে ঝগড়া হবে না। ওরা যদি তাদের পরিবারের মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দেওয়া কোরআনুল কারীমকে যদি ফলো করে যদি তারা চলতে পারে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিচ্ছি, ওই মানুষগুলো যদি ফলো করে, আমি আল্লাহ তাআলা তাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সমস্ত মুসিবত থেকে হেফাজত করব। হয় নাই? চিল্লাই বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমি সবাইকে মাফ করে দিব, ক্ষমা করে দিব। এবার বলতে পারে রাধানগর গ্রামের একজন যুবক বলে, হুজুর ভাগিনা বলেন, নাতি বলেন, যাই বলেন, আমি এমন গুনাহ করেছি, এত অন্যায় করেছি, এত জুলুম করেছি, আমার পাপ আর গুনাহগুলো জুলুমগুলো যদি পুরা জমিনের মধ্যে দিয়ে দেওয়া হয়, জমিনটা ভরে যাবে, পুরা জমিনটা ভরপুর হয়ে যাবে। আমি এত বড় গুনাহ করেছি, এত বড় অন্যায় করেছি, আমার সব পাপগুলো যদি জমিনের উপরে দিয়ে দেওয়া হয়, জমিনটা ভরে যাবে, পাহাড় পরিমাণ আমি গুনায় ডোবা আছি, সব গুনাহগুলো আমি করেছি, সব গুনাহ করতে করতে আমার জীবনটাকে আমি বরবাদ করে ফেলেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মানুষ, তোমরা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম 30 পারা কোরআনুল কারীম দিয়েছি। যুবক, তোমার কোনো ভয় নাই, টেনশন নাই, তোমার কোনো ফিকির কোনো টেনশন করবার প্রয়োজন নাই। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে 3.5 হাত বডি দিয়ে আমি আল্লাহ তাআলা সুন্দর করে তোমাকে বানালাম, তোমার আকৃতি সবগুলোই আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানালাম, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সবগুলোই তোমাকে দিলাম। তুমি আমাকে করে ভয় করো, আমাকে করে ভয় করো, আমাকে করে এমন ভয় করো, ইউহাদ্দিরকুমুল্লাহু নাফসাহু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর বুকের মানুষ, ও আমার গোলাম, ও রাধানগরের যুবক মুরব্বী, ও জোয়ান, শোনো শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার গুনাহ আসমান পর্যন্ত হয়ে গিয়েছে, জমিন আর আসমানের মধ্যে আটবে না যে এর চেয়ে একটু বেশি গুনাহ হয়ে গিয়েছে। শুনে রাখো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করে দিলাম, তুমি যদি তোমার গুনার থেকে আমি আল্লাহর দরবারে রুজু করে আসতে পারো, আমি আল্লাহ তোমার পিছনের যত গুনাহ আছে আমি আল্লাহ সবগুলোই মাফ করে দিব। বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত মায়ার আল্লাহ, কত দয়ার আল্লাহ, কত মহাব্বত করেন আমাকে, আপনাকে কত ভালোবাসেন, কত মায়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, গোলাম রে, আমি রহমতগুলোকে 90 ভাগ করেছি, 100 ভাগ করেছি। 100 ভাগের মধ্যে রহমত, দয়া আর মায়াগুলোকে এক ভাগ আমি আল্লাহ তাআলা করলাম। এক ভাগ করবার পরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক ভাগ রহমত আর দয়া আর মায়াগুলো মার ভিতরে দিয়ে দিলাম, বাবার ভিতরে দিয়ে দিলাম, বন্ধুর ভিতরে দিয়ে দিলাম, ভাইয়ের ভিতরে দিয়ে দিলাম, বোনের ভিতরে দিয়ে দিলাম, আত্মীয় স্বজনের ভিতরে দিয়ে দিলাম, পাড়া প্রতিবেশীর ভিতরে দিয়ে দিলাম। গোলাম রে, এই জন্যে মা সন্তান ছাড়া থাকতে পারে না, বাবা সন্তান ছাড়া থাকতে পারে না। যদি সন্তানের কোনো প্রকারে বিপদ হয়ে যায়, মুসিবত হয়ে যায়, সন্তান যদি কোনো প্রকারের বিপদে পড়ে যায়, সন্তান মা বাবাকে যতই না ভালোবাসুক, যতই মহাব্বত না করুক, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন, তারপরেও সে মা বাবা সন্তানের জন্য এগিয়ে যায় কি যায় না? যায় যায়। পৃথিবীর বুকে এমন কোনো মা বাবা নাই, সন্তান যত প্রকারের অন্যায় করে তারপরেও সন্তান যদি বিপদের মধ্যে পড়ে যায়, মা বাবা সেই সন্তানের বিপদ দেখে বসে থাকতে পারে না, পারে না, ঘরের মধ্যে বসে থাকতে পারে না, ডোগরে ডোগরে চিল্লায়া চিল্লায়া কান্না করে বলে, আমার সন্তানটা বিপদে পড়েছে, আল্লাহ আমার সন্তান যতই বড় দোষী হোক না কেন সে তো আমার সন্তান, আমি 10 মাস 10 দিন তাকে পেটে ধরেছিলাম, সে আমার পেটে লাথি মেরেছে, আঘাত দিয়েছে, কষ্ট পেয়েছি, তারপরেও তো আমি তাকে মহাব্বত করি। আল্লাহ সে আমাকে যত মহাব্বত না করুক, ভালো না বাসুক, আল্লাহ আমি তাকে ভালোবাসি, মহাব্বত করি। আল্লাহ তুমি আমার সন্তানটাকে মাফ করে দাও, আমার সন্তানটাকে বিপদ থেকে দূর করো, বিপদ থেকে আল্লাহ তুমি মুক্তি দিয়ে দাও। এরকম বলে কি বলে না? জোরে বলেন, বলে কি বলে না? বন্ধুগণ আমার, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করে। মা বাবা আল্লাহর দরবারে দুখানা হাত তুলে দিয়ে চোখের পানি ছেড়ে ছেড়ে কথাগুলো বলে, মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। মা বাবা এই কথাগুলো বলে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও পৃথিবীর গোলাম, ও আমার বান্দা, ও আমার বান্দিরা রে, শোনো, এই 99 ভাগ রহমতকে এক ভাগ করিয়া আবার 99 ভাগ করিয়া এক ভাগ দেওয়ার পরে যদি এত মহাব্বত হয়, এত ভালোবাসা হয়, স্বামী স্ত্রী ছাড়া থাকতে পারে না, স্ত্রী স্বামী ছাড়া থাকতে পারে না, ছেলে সন্তান মা বাবা ছাড়া থাকতে পারে না, মা বাবা ছেলে সন্তান ছাড়া থাকতে পারে না, ভাই বোন বোন ছাড়া ভাই থাকতে পারে না, ভাই ছাড়া বোন থাকতে পারে না, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন ছাড়া থাকতে পারে না। এরকম যদি মায়ার দয়া হয়ে থাকে, ও আমার পৃথিবীর গোলাম শোনো রে, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে পরিপূর্ণ 100 ভাগ 99 ভাগ রহমত সবগুলোই থেকে গেল। আমি আল্লাহর কত মায়া তোর প্রতি আছে রে, আমি আল্লাহর কত দয়া তোর প্রতি আছে রে, আমি আল্লাহর কত মহাব্বত তোর প্রতি আছে রে, আমি আল্লাহর কত ভালোবাসা তোমার প্রতি আছে। ও রাধানগরের যুবক, ও মুরব্বী, ও জোয়ান, গুনাহ করতে করতে জীবনকে ধ্বংস করে দিয়েছো, বরবাদ করে দিয়েছো। আজকে বরকতে সামিয়ানার নিচে এসে যদি শেষ পর্যন্ত থেকে যদি রবের দরবারে দুখানা হাত তুলে দিয়া যদি আল্লাহ পাক রব্বুল আলামিনকে যদি বলতে পারো, আল্লাহ রব্বুল আলামিন অনেক গুনাহ করেছি, অনেক অন্যায় করেছি, রব্বুল আলামিন তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আল্লাহ অনেক জুলুম করেছি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আমি আল্লাহ তাআলা ওই বান্দার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেই। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গোলাম রে, আমি এটা বলি ক্ষান্ত নয়, বুখারীর সহিহ riwayate বর্ণিত হয়েছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বারা জানিয়ে দিচ্ছেন, এ পৃথিবীর বুকের মানুষ, কোন মানুষ যদি একটা ওলামায়ে কেরামের চক্ষু দিয়া, ওলামায়ে কেরামের মুখ দিয়া যদি কোনো আলোচনা শোনে, উলাইকা হুম মাজালিসুল উলামা, আলেমের মজলিসে বসিয়া তাকায়া তাকায়া যদি সে আলেমটা যদি কালো হয়, দেখতে যদি ভালো না হয়, তার দিকে তাকায়া তাকায়া যদি কোরআন হাদিসের কথাগুলো শোনে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যতক্ষণ পর্যন্ত তাকায়া তাকায়া তার জবান থেকে কোরআন হাদিসের কথাগুলো শুনবে, মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে নাযিলকৃত কিতাবের কথাগুলো শুনবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর কথাগুলো শুনবে, শুনে রাখো, আমি আল্লাহ অটোমেটিকলি ওই গোলামের জীবন থেকে সগীরা গুনাহগুলো সরে দেই।